নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজকে রয়েছে বিরাট বড় সুখবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের আর ৫০০ টাকা বা ১০০০ টাকা নয়, এই মাস অর্থাৎ চলতি মাস এপ্রিল মাস থেকেই দেওয়া হচ্ছে ডবল টাকা। ইতিমধ্যে বন্ধুরা, এপ্রিল মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তবে এখনও পর্যন্ত অনেক সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার টাকা কিন্তু ঢোকেনি। তো টাকা না দেওয়ার কারণে চিন্তায় অনেক সুবিধাভোগী লক্ষীর ভাণ্ডারের প্রকল্পে নথিভুক্তকারী মহিলারা। তবে আর চিন্তার কারণ নেই, যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা ঢোকেনি, আপনাদের টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ যারা এপ্রিল মাসে টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত পাননি, তাদের জন্য রয়েছে আজকে বিরাট সুখবর। ইতিমধ্যে বাংলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা দিয়েছেন রাজ্য সরকার। সঙ্গে দেওয়া হয়েছে আরও বাড়তি টাকা। ১২ লক্ষের বেশি মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। লোকসভা ভোটের নির্বাচনের আগে রাজ্য বাজেট পেশ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই বাজেটে বাংলার সকল মহিলাদের টাকা বাড়ানো হয়েছে। বর্তমানে ২ কোটিরও বেশি মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সুবিধা পাচ্ছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে এসসি বা তপশিলি জাতি এবং এসটি বা তপশিলি উপজাতি পরিবারের মহিলারা প্রতি মাসে ১০০০ টাকা করে পেতেন এবং জেনারেল বা সাধারণ ও ওবিসি সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে ৫০০ টাকা করে পেতেন। তো ৮ই ফেব্রুয়ারি ২০২৪ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন লক্ষীর ভান্ডার প্রকল্পের সাধারণ শ্রেণীর মহিলাদের ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা করে প্রতি মাসে দেওয়া হবে এবং এসসি বা এসটি অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের জন্য ২০০ টাকা বাড়িয়ে অর্থাৎ বৃদ্ধি করে মোট ১২০০ টাকা করা হয়েছে প্রতি মাসে। অনেক মহিলারা অনেক দিন অর্থাৎ ২ থেকে ৩ মাস ধরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পায়নি। তাদের সেই সমস্ত বকেয়া টাকাগুলি এই এপ্রিল মাস থেকে কিন্তু দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য কিন্তু আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। সেখানে এসে আপনাদের সার্চ করতে হবে লক্ষীর ভান্ডার স্ট্যাটাস বলে এবং দেখবেন এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন লেখা রয়েছে নিচে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আপনারা কিন্তু এই অপশানে ক্লিক করবেন।
তো যখন এখানে ক্লিক করবেন তখনই দেখবেন এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে এবং লেখা রয়েছে track applicant and view payment status. তো এখানে আপনি কিন্তু মোবাইল নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার কার্ডের নাম্বার এখানে কিন্তু লিখে নিচে এরকম একটি ক্যাপচা পেয়ে যাবেন। এই পাশের ক্যাপচাটি বক্সে কিন্তু লিখতে হবে, তারপরে সার্চ করতে হবে। তো বন্ধুরা, যাদের টাকা এখন ঢোকেনি তাদের কিন্তু স্ট্যাটাস এখনও দেখাচ্ছে পেন্ডিং। তো যাদের পেন্ডিং দেখাচ্ছে তাদের কিন্তু ব্যাংক প্রসেসিংয়ের কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা মনে রাখবেন যে সামনে কিন্তু লোকসভা ভোট রয়েছে, অর্থাৎ 19শে এপ্রিল থেকে কিন্তু লোকসভা ভোট শুরু হচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু বলা হয়েছে যে 17ই এপ্রিলের মধ্যে যাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের, তাদের সকলেরই কিন্তু 17ই এপ্রিলের আগে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, অর্থাৎ যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের চিন্তা করার কোনো কারণ নেই। লোকসভা ভোটের আগে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অবশ্যই পেয়ে যাবেন। তো যারা টাকা পেয়ে গেছে অলরেডি তাদের কিন্তু দেখাচ্ছে পেমেন্ট স্ট্যাটাসে সাকসেস, অর্থাৎ তারা কিন্তু এপ্রিল মাসে টাকা পেয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যেই বলবো, তো বন্ধুরা, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা ঢোকেনি, তো তাদের অ্যাকাউন্টে কিন্তু এই চলতি সপ্তাহে বা 17ই এপ্রিলের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা ক্রেডিট হয়ে যাবে, এরকমই কিন্তু বলা হয়েছে নবান্ন সূত্রে। তো আমারই চ্যানেলে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর কিন্তু সবার আগে দেওয়া হয়ে থাকে। তাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনও রাখেননি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন।